সুপ্রিয় দর্শক, সিরাজগঞ্জ থেকে প্রেমের টানে ছুটে এসেছে এক আপু, কিন্তু যার প্রেমের টানে ছুটে এসেছে তার বয়স হচ্ছে মাত্র ১৪ বছর এবং যে আপু ছুটে এসেছে তার বয়স হচ্ছে ২২ বছর। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, গ্রামবাসী ভিড় করছে দেখার জন্য। তো আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। আমি যতদূর শুনলাম আপনাদের মনে হয় ফেসবুকের রিলেশন। এই যে আপু, আপনার বাসা কোথায়? সিরাজগঞ্জ।
জি ভাইয়া, সিরাজগঞ্জ।
এই ছেলের সাথে আপনার কিভাবে সম্পর্ক হয়েছে একটু বিস্তারিত আমাদেরকে বলেন।
ভাইয়া, তার সাথে আমার ফার্স্ট ফেসবুকে পরিচয় হয়।
আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব এদিক দিয়ে আসেন, বসেন, আপনি বসেন, আপনি বসেন, বসেন।
আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব আসছে, মেম্বার সাহেব আসছে। আচ্ছা, মেম্বার সাহেব আসছে, আমরা মেম্বার সাহেব মুখ থেকেও শুনবো কিছু বিস্তারিত। আচ্ছা আপু, আপনি কি না বলতেছিলেন বলেন।
তার সাথে আমার ফেসবুকে ফার্স্ট পরিচয়, তারপর কিছুদিন যাবত কথা হয়, এমন করে কথা হতে হতে তার সাথে আমার প্রেম হয়। আর তার সাথে আমার ৩-৪ বছর ধরে সম্পর্ক প্রেমের।
জি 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 জি।
তো কিছুদিন ধরে সে আমার সাথে কোনো কথাবার্তা বলে না, তাই আমি আজকে তার বাসায় চলে আসছি তাকে বিয়ে করবো বলে।
ও বুঝতে পারছি, আপনার কাছ থেকে মনে হয় অনেক টাকা পয়সা খাইছে এই ছেলে, অনেক টাকা পয়সা খাইছে।
জি, আমার কাছ থেকে অনেক টাকা।
তো আচ্ছা মেম্বার সাহেব,
আচ্ছা, টাকা পয়সা খাইছে ঠিক আছে, ঠিকানা কেমনে পাইছো তুমি?
ফেসবুকে পরিচয়, ফেসবুকে তার এক ফ্রেন্ডের সাথে আমার কথা হয়, তার কাছ থেকে আমি ঠিকানা।
ও আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছি। মেম্বার সাহেব এখন আপনি কি সিদ্ধান্ত নিছেন? ওনার কি বিয়া দিয়ে দিবেন না কি করবেন?
ওখান যে বিয়া they them, যা শুনলাম আর কি, বিয়া they them, এর বয়স হইলে হগলে 14 আর মেয়ের বয়স 22।
জি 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 জি।
তে এখন তো বিয়ার বয়সই হয়েছে না, কেমনে বিয়াটা পড়াই দেন? এখন আমরা চাইতেছি মেয়ের মানে তার এলাকায়
এলাকায় দেওয়ার জন্য। আচ্ছা, ছেলের বাবা কি বলতেছে?
এখন আপনি কি কন শুনি।
আমি বলতেছি যে ছেলের তো এখনো বয়স হয় নাই, আর মেয়েরও অনেক বয়স বেশি, তো এখন তো আর সম্ভব না এটা দেওয়া তাদেরকে, তাই না?
কেন সম্ভব নয়? প্রেম করার সময় কি মনে ছিল না?
তো
তখন কি মনে ছিল না?
এখন ডিজিটাল যুগ, ফেসবুকের যুগ, এখন ফেসবুকে সম্পর্ক হয়ে গেছে। এটা যদি সমানে সমানে হয়তো বয়সটা আমার কোনো আপত্তি ছিল না। এখন যেহেতু বয়স কম, এখন আমরা করাই দিলেও সরকারে মানবে না, তাই না?
জি জি।
তো এখন আমি চাচ্ছিলাম যে মেয়ে আবার চলে যেত তার দেশে।
আচ্ছা, এন ঘটনা হয়েছে, সবচাইতে বড় ভুল হয়েছে আপনার।
হ্যাঁ,
আপনি কেন এই ছেলের মোবাইল দিলেন? যদি এই মোবাইল না দিতেন,
না মোবাইল তো আমি দিছি না, এই মোবাইল কিনছিলাম আমার জন্য, আমার জন্য কিনছি, পরে হ্যাঁ স্কুলে জানা মোবাইল ছাড়া, পরে তারে দেওয়ার লাগছে আর কি।
হ্যাঁ,
আমার হাতে মোবাইল নাই, আমার না না আমার মোবাইলটাই হ্যাঁ নিয়ে চালাইতো আর কি।
এখন বর্তমানে আর আপনার হাতে মোবাইল নাই, এনে চালায়।
হ্যাঁ,
এখন কথাটা বুঝুন, এখন থেকে এটা যদি মিটিয়াও যা, যদি মিটাইয়াও দিই, তারপরে কিন্তু আর ছেলের মোবাইল দিন না যায়, বুঝছেন বিষয়টা?
না না না,
অন ঘটনা হলো, তুমি যেহেতু আয় বলছো, তোমরা আমরা সবাই মিল্লা খরচাপাতি দিয়া তোমার আবার পাঠাইয়া দিই, দরকার পড়ে আমি জায়গা তোমার বাপ মার কাছে বসাই দিতে।
না না, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
আমি আর বাসায় যাব না, আমি ওকে বিয়ে করব।
এখন এটা কেমনে সম্ভব কোনছে দিই আপনারা?
এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ,
এটা তো সম্ভব না।
আমি এত দূর থেকে আসছি কি আবার চলে যাওয়ার জন্য? আমি তো আমার জামা কাপড় সব নিয়ে এসে বলছি।
ছেলের তো বয়স কম।
বয়স কম হোক সমস্যা কি? যখন প্রেম করছে তখন কি তার মনে ছিল না যে তার বয়স কম?
কে তুমি কি দেখবার পারলা না যে ছেলের বয়স কম? তুমি প্রোফাইল পিকচার দেখছো না?
হ্যাঁ, আমি তো দেখছি, ওইখানে তো ভালোই বয়স মনে হয়, ওইখানে দেখে তো ভালোই ম্যাচিওর মনে হয়।
এই মেয়ে, তুমি যদি বাড়িতে না যাও তাহলে কিন্তু তোমার থানা দিয়ে দিমু।
আচ্ছা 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 মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমরা ছেলের মুখ থেকে কিছু শুনি।
হ্যাঁ আচ্ছা শুনে,
আচ্ছা ছোট ভাই, এখন তোমার কি সিদ্ধান্ত নিছো? তুমি কি এই আপুকে কি বিয়া করবা না বিয়া করতে না?
না, আমি আপুকে বিয়ে করবো না। আমি ফেসবুকে আরো 4-5 জনের সাথে রিলেশন করি, এই জন্য কি আমি 4-5 জনকে বিয়ে করবো নাকি?
ও মানে ফেসবুকে আরো 4-5 জনের লগে প্রেম করে। ভাই ডিজিটাল যুগ। আচ্ছা মেম্বার সাহেব, এখন আপনি কি করবেন? ওনাদেরকে নিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে যান, এটাই মনে হয় আমার মনে হয় ভালো হবে।
আমি চেয়ারম্যান সাহেবকে জানাইছি, অলরেডি ফোন করে জানাইছি, বলছে যে আপনি যদি না মিটাইতে পারেন তাহলে আমার কাছে পাঠাই দেন, এখন তারা পাঠাই দেন চেয়ারম্যানের কাছে।
জানাইছেন? আচ্ছা এটাই ভালো। গ্রামবাসী আপনারা কি করেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো প্রিয় দেশবাসী, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং প্রেম ভালোবাসা করার আগে দেখে নেবেন ছেলে বড় লোক কিনা গরিব, ছেলের কি বয়স হয়েছে কি নাই, সবকিছু দেখে নেবেন, আর নয়তো এই আপুর মতো অবস্থা হইব। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাচ্চাদেরকে মোবাইল ফোন দেওয়া থেকে বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।